হ্যালো গাইস, কেমন আছো? আশা করি তোমরা সকলে খুবই ভালো আছো। তো দেখো, আমি তোমাদের জন্য একটা টিপস নিয়ে চলে এসেছি। তো দেখো, এই একটা ডিবা, এই ডিবাটাকে আমি প্রথমে কেটে নিয়েছিলাম, তারপরে দেখো সাইজের হয়নি, তাই জন্য আমি ভালো করে আবার কাটাবো, তার জন্য তোমাকে তোমাদের দেখাচ্ছি। দেখো, তো এটা ছিল একটা গ্লুকন-ডির ডিবা। আমাদের কিন্তু অনেক এরকমই গ্লুকন-ডির বা মশলার ডিবা বাতিল হয়ে যায়, সেগুলো ফেলে না দিয়ে আমরা সুন্দর করে দেখো এইভাবে আমরা বানিয়ে আমাদের কাজে লাগাতে পারি। তো দেখো, আমি ডিবাটাকে ভালো করে সাইজ করে কেটে নেওয়ার জন্য গ্যাস জ্বালিয়ে নিয়েছি। তো গ্যাসের মধ্যে একটা ছুরি দিয়ে নিয়েছি। তো ছুরিটাকে ভালো করে তাঁতিয়ে নেব। ছুরিটাকে ভালো করে তাঁতিয়ে নিলে কি হবে, এই বক্সটা আমি কিন্তু বেশ সুন্দর করে কেটে নিতে পারবো। তো দেখো, আমি ছুরিটাকে ভালো করে তাঁতিয়ে নিচ্ছি, তাঁতিয়ে নিয়ে বক্সটাকে ভালো করে সাইজ করে কেটে নেব। তো তো জানো বন্ধুরা, এর আগে আমি আর একটা বক্স তৈরি করেছি, সেটার ভিডিও তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তাই ভাবলাম যে তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করি, তোমাদেরও উপকার হবে, তোমাদেরও কাজে লাগতে পারে। তো আমাদের কি বলতো, এই জিনিসটা আমি কি কাজে লাগাবো সবই তোমরা জানতে পারবে, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিতে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে সবসময়ের জন্য পাশে থেকো। তো দেখো, গ্যাসটাকে বেশি হাই ফ্লেমে না রেখে এরকম অল্প ফ্লেমে রেখে সুন্দর করে আস্তে আস্তে করে গ্যাসটা দিয়ে মানে ছুরিটা দিয়ে আর ওই আমাদের ডিবাটাকে বেশ সুন্দর করে কেটে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে করলে গ্যাস অনেক পুড়ে যেতে পারে, সেই জন্য দেখো গ্যাসের ফ্লেমটাকে আমি লোতে রেখে আমি ডিবাটাকে আস্তে আস্তে করে কেটে নিচ্ছি। তো দেখো, ডিবাটা কিন্তু আমার প্রায় কাটা হয়ে গেছে। তো দেখো, ডিবাটা আমার কীরকম সাইজ করে সুন্দর করে কাটা হয়ে গেছে। তো আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। তো আমার ডিবা কাটা হয়ে গেছে। তো দেখো, দেখে কত সুন্দর লাগছে না, মনেই হচ্ছে না। তো চলো এবার তোমাদের সাথে শেয়ার করব আমি এই ডিবাটাকে কি কাজে লাগাবো। তো এই ডিবাটা আমরা দেখো আমাদের ফ্রিজের মধ্যে দেখো টমেটো, লেবু এইভাবে ছড়িয়ে ছিটিয়ে রেখে দিই। তো এইভাবে ছড়িয়ে ছিটিয়ে না রেখে আমরা কি করব, এই বক্সটাতে করে আমরা কিন্তু সুন্দর করে গুছিয়ে ডিবার মধ্যে এই টমেটো, পেঁয়াজ, মানে সরি টমেটো, লেবু আর আর যাবতীয় লঙ্কা, যাবতীয় জিনিস, শসা, গাজর এসব কিন্তু আমরা এর মধ্যে রেখে দিতে পারি। তাহলে কি হয়, আমাদের ফ্রিজটাও কিন্তু নোংরা হয় না, আর এই জিনিসগুলো কন্টেনারের মধ্যে সুন্দর করে সাজানোও থাকে। তো দেখো, দেখতেও কত সুন্দর লাগে। তো এই এই ফ্রিজের এই থাকটার মধ্যে আমি প্রায় দুটা করেছি, এখনও এর মধ্যে এখনও একটা হবে, তো করা হয়নি। তো তোমরা চাইলে একই সাইজের তিনটা কি চারটা যা যটা ধরবে একই সাইজের কেটে নেবে, কেটে নিয়ে এইভাবে তৈরি করে নেবে, বেশ সুন্দর দেখতে লাগবে। তো দেখো, কত সুন্দর দেখতে লাগছে না? আমাদের চিকচিকার মধ্যে কিন্তু রাখতে হয় না, আর চিকচিকা খুলতেও হয় না, আর আমাদের ফ্রিজের মধ্যে কিন্তু কোনো নোংরাও লাগার সম্ভাবনা থাকে না। তো আমরা যখন ফ্রিজ পরিষ্কার করব তখন কিন্তু সুন্দরভাবে বক্সটাকে বাইরে বের করে বক্সটাও ধুতে ধুয়ে নিতে পারবো, আর ফ্রিজটাকেও বেশ সুন্দর করে পুছে নিতে পারবো। ফ্রিজটা কিন্তু খুব কম নোংরা হবে। আমরা শুধু এই ডিবার মধ্যেই যে এগুলো করছি তা কিন্তু না, অন্য আরও অনেক জিনিস দিয়ে হবে। এই যেমন আমরা মাজা খাই আর কোল্ড ড্রিঙ্কস খাই, তো তার মধ্যেও আমরা যদি ডিবাটাকে সুন্দর করে একই সাইজের কেটে রাখি তাহলেও কিন্তু সুন্দরভাবে এই বক্স সাজানো দেখতে ভালো লাগবে। তো এই বক্স কিন্তু বাজারে কিনতে পাওয়া যায় একই সাইজের, সেটা আমাদের বাজার থেকে বেশি দাম দিয়ে না কিনে দেখো আমরা বাড়িতেই কিন্তু কত সুন্দরভাবে এইভাবে বক্স তৈরি করে নিতে পারি। তো দেখো আমার কিন্তু দুটো একই সাইজের হয়নি, কারণ আমি মাপ নিয়ে করিনি, সেই জন্য দেখো দুটো একই সাইজের হয়নি, আমাদের আলাদা আলাদা সাইজের হয়েছে। তো দেখো সেই আগেরটার মতো তোমরা যদি চাও যে একই সাইজের করতে তাহলে তোমরা একই সাইজের করতে পারো, তাহলে সুন্দর লাগবে। তো দেখো আমি একটাতে টমেটো গুছিয়ে রেখেছি আর একটাতে লঙ্কা আর লেবু গুছিয়ে রেখেছি। দেখতেও যতটা সুন্দর লাগে আর ব্যবহার করতেও ততটা ভালো লাগে। তো দেখো কত সুন্দর দেখতে লাগছে। তোমরাও যদি চাও এরকম বানিয়ে ফেলতে পারো খুব সহজে, খুব কম সময়ের মধ্যে এইসব বানিয়ে নেওয়া যায়। আমরা কিন্তু এইরকমই অনেক কন্টেনার যেগুলো আমাদের বাতিল হয়ে যায় সেগুলো কিন্তু আমরা ফেলে দিই। তো এইভাবে ফেলে না দিয়ে সুন্দরভাবে কিন্তু আমাদের ফ্রিজটাকে আমরা সাজিয়ে নিতে পারি। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে আমার চ্যানেলটিতে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। তো টাটা।